একদিনের জন্য একটু ঢাকার বাইরে যাচ্ছি একটু ইমার্জেন্সি কাজে। তো যেহেতু রাহিব ছোট তাই ওকে নিয়ে। হ্যাঁ
আমি করে যাবো।
আমরা
যাবে।
যাবো আমরা, তুমি দাঁড়াও। না না তুমি যাও না, এই তাতে আন্টি আন্টি ভাবি মাত্র আসছে। আন্টি
আসেন।
প্লেনে উঠবে না?
এই যে আমরা চলে গেলাম।
প্লেনে এই যে আমরা যাচ্ছি যাচ্ছি, টাটা টাটা, আসো আসো আসো।
আসো না।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, শুরুটা দেখে তো বুঝতেই পারছেন আজকে কোথায় যাচ্ছি। তো আজকে একটু যাব ঢাকার বাইরে অফিসের কাজে, যেহেতু একদিনের জন্য যাব আর আমার ছেলেটা ছোট, তাই ওকে সহই আমি যাচ্ছি ঢাকার বাইরে। এখন আমাদের অফিসের একটা কাজে একটু ঢাকার বাইরে যেতে হবে, তো যেহেতু দূরের পথ তাই ভাবলাম যে এয়ারে চলে যাই। অফিস থেকে সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আমি, আমার ছেলে আর আমার ভাবি যাচ্ছি। আমি অফিসের কাজ সারবো আর সাথে ভাবির বিজনেসের কাজ সারবে। তা আমরা যাচ্ছি কক্সবাজারে। কক্সবাজারে আমাদের একটা প্রজেক্ট ছিল, একটা কোম্পানির একটা কাজে আমার যাওয়া হয়েছে। তো যাই হোক, ওখানে যেহেতু আমাদের ভাবির বিজনেস আছে, তো ভাবিও আমাকে বললো যে তাহলে আমিও তোমার সাথে যাবো, একসাথে কাজ সেরে আসবো। আর এয়ারপোর্টে ঢুকে সকালে যেহেতু ব্রেকফাস্ট করা হয় না, আমরা একদম ফার্স্ট মর্নিংয়ে বের হয়ে গেছি। যেহেতু আমাদের ফ্লাইটটা ছিল 9টার দিকে, তো আমাকে একদম ভোরে ভোরে বের হইতে হয়েছে। যেহেতু পেটে অনেক বেশি ক্ষুধা ছিল, তাই এয়ারপোর্টে যেয়ে ফার্স্ট একটা স্যান্ডউইচ আর একটা প্যাটিস নিয়ে নিছি। তো খেয়ে দিয়ে আর এখানে রাহিবকে এক গাদা চিপস কিনে দিয়ে বসাই দিছি, কারণ ও অনেক বেশি দুষ্টামি করতেছিল। তো ওকে নিয়ে আসি, ভাবছিলাম ও বাইরে যেমন একটু শান্ত হয়ে থাকবে, কিন্তু মোটেও না, সে অনেক অনেক বেশি দুষ্টামি করতেছিল আর আমাকে তো এক মিনিট বসতেই দিচ্ছিল না। তো ওকে নিয়ে তো আমি পুরোই টেনশনে পড়ে গেছি যে আমি ওকে যে নিয়ে আসলাম, আমি কিভাবে কাজ সারবো। হ্যাঁ, তো ওকে নাই নাও আমার কোনো উপায় ছিল না, যেহেতু ও ছোটো, আমাকে ছাড়া এক রাত্র থাকতে পারবে না, তাই ওকে নিয়ে আমার আসতে হয়েছে বাধ্য হয়ে। তো এখন ও আমার পাশে পাশে বসে দুষ্টামি করতেছিল আর আমি বসে বসে একটু একটু করে ছোট্ট ক্লিপ নিচ্ছি আমার ভাই বোনদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমাদের বোর্ডিং টোর্ডিং নিয়ে তারপর আমরা বোর্ডিং পাস দিয়ে এখন উঠে গেছি আমরা যে আমাদের এয়ারের পাশে নেওয়ার জন্য যে এয়ার বাসগুলো আছে ওগুলাতে। তো এয়ার বাসগুলোতে করে আমরা যাচ্ছিলাম এয়ারের কাছে। আমরা যেই এয়ার যাবো, আমরা যাবো হচ্ছে আজকে নভো এয়ারলাইন্স। তো আল্লাহর নাম নিয়ে আমাদের যে বাসটা ছিল এটা ছেড়ে দিচ্ছে। আর আমার বাবা জান তো অনেক অনেক বেশি এনজয় করতেছিল। ওর বুঝ হওয়ার পরে এটা ওর দ্বিতীয়বার, এর আগে আরেকবার ওকে নিয়ে আমরা প্লেনে করে কক্সবাজার গিয়েছিলাম, কিন্তু তখন সে ছিল একদম ছোট, 3 মাসের। বাট এখন তো সে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, এখন সে বুঝে আর খুব এনজয় করতে পছন্দ করে। তো যাই হোক, ও প্লেনগুলো দেখতেছিল আর ঘুরে ঘুরে খুব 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 বেশি ভালো লাগছিল ওর কাছে। আমার কাছে যেটা মনে হয়েছিল অনেক বেশি মজা করতেছিল। আর আমার কাছে তো ওর হ্যাপিনেসটা দেখে এত বেশি ভালো লাগছে কি আর বলে বুঝাবো।
তো যাই হোক, আমরা দেখতে দেখতে আমাদের প্লেনের কাছে চলে আসছি। এটা মূলত আমাদের প্লেন ছিল। আমি ফার্স্টে দেখছিলাম নভো এয়ারলাইন্স, বাট তারপর দেখি না, আমরা বাংলাদেশ। পরবর্তীতে আমার চোখ পড়ে দেখি না, এটা ইউরোজ বাংলা। তো যাই হোক, আমাদের প্লেনটা অনেক বেশি বড় ছিল। তো আমি তো ঠ্যাং ঠ্যাং করতে করতে ভাবি উঠে যাচ্ছিলো, আমি উঠে যাচ্ছি। আর যেহেতু আমার করলে আমার বাবা যান ছিল, ওকে তার হাটে উঠাতে পারি না। তো প্লেনে ঢুকে সত্যি কথা বোর্ডিংগুলো পাস করে দিয়ে আমাদের সিটগুলো নিয়ে নিছি, নিয়ে তারপরে বসে পড়ছি। এখন আমার ছেলে তো পুরাই শখ, সে প্লেনে করে উঠতেছে। সে ওখান থেকে আমরা যখন কাজ সেরে চলে আসছি, তারপর সে আবার যেতে চাইছে, প্লেনে যাব মা, প্লেনে যাব, মানে সে কন্টিনিউ আমার মাথাটা পুরো শেষ করে দিয়েছে, যোগাযোগ করে ফেলছে বলতে বলতে। তো যাই হোক, এনে আমরা বসে বসে একটু পিক নিচ্ছিলাম, কারণ অনেকদিন পর আমার বাবা জানকে নিয়ে আসছি, কারণ এগুলো তো স্মৃতি হিসাবে থাকবে। দেখা যাবে যে সময়টা আসে ওই সময়টা তো চলে যায়, ওই সময়টা সবসময় থাকে না আপনার জন্য বসে। তো যাই হোক, এই জন্য তার জন্য একটু ভাবির সাথে বাবার চ্যানেলে একটু ক্যামেরা শ্যুট নিয়ে নিছি। আর এখানে বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এখানে একটা পাখি ছিল, যখনই আমি ক্যামেরাটা ধরছি পাখিটা কেমন জানি ঠাস করে উড়ে চলে গেছে। আর এখানে তো রাহিব মুন্সি একটুকুও বসতেছিল না, প্রচুর প্রচুর দুষ্টামি করতেছিল। আর আমি তো ওর দুষ্টামি দেখে পুরাই শখ, কারণ ও এক সেকেন্ডের জন্য বসতেছিল না। আর আমি তো পুরাই ভয় পেয়ে গেছি যে ওকে নিয়ে আমি কিভাবে যাব। এখন তাকে আমি বসাইছি আর সে আমাকে ভয় দেখাচ্ছে, পুষ্পা, সে তার মানে পুষ্পা পুষ্পা করতেছিল, সে পুষ্পা এটা বলতেছিল। তো যাই হোক, আমাদের এখানে এখন প্লেনটা ছেড়ে দিচ্ছে। তার রাহিব তো বাইরে দাঁড়ায় দাঁড়ায় জানলার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর এখানে অন্যদিকে আপনাকে কীভাবে বেল বাঁধতে হবে, কীভাবে কি করতে হবে সেটা সে দেখাচ্ছিল। আর এখানে আমার বাবা সেটা বসে বসে খুব সুন্দর করে দেখতেছিল। অন্যদিকে আমাদের প্লেনটাও ছেড়ে দিছে আল্লাহর নাম নিয়ে। আর এখানে আমি আর ভাবি ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে যেহেতু আমাদের প্লেনটা একটু দাঁড়ায় ছিল অনেকক্ষণ, কারণ আরেকটা প্লেন নাকি ল্যান্ড করতেছে। তো যাই হোক, আর এখানে আমার বাবা জানে একটু পরপর সে চিপস নিয়ে বসে খাইতেছিল। আর ওই প্লেনটা ল্যান্ড করার পরে আমাদের প্লেনটা আল্লাহর নাম নিয়ে এখন আল্লাহর রহমতে উপরে উঠে গেছে। এখানে থেকে মানে বাইরে থেকে ভিতর থেকে কিন্তু দেখা যায় খুব স্লো স্লো যাচ্ছে, কিন্তু মোটেও না, অনেক স্পিডে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে জানেন কি, প্লেনের ভিতরে যখন উঠে না খুব ভয় লাগে, কিন্তু আবার খুব ভালোও লাগে। পুরা ঢাকা শহরটা আমি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে একটুখানি একটা ঢাকা শহর, কিন্তু ঢাকা শহরটা কত বড় সেটা তো মানুষই ভালো জানে, তাই না? আর উপরে উঠলে সব কিছু কেমন ছোট ছোট পিঁপড়ার মতো দেখাচ্ছে। আর এই নিয়ে আমার অনেকবার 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 প্লেন জার্নি করা হয়েছে। তো যাই হোক, আর রাহিব বাবা যান অনেক অনেক বেশি এনজয় করতেছিল। আর যত সময় যাচ্ছে তত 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 বেশি আমরা উপরে উঠে যাচ্ছিলাম। একটু পরে মেঘে পুরা মেঘের জগতে চলে যাব। আর এই যে সাদা মেঘগুলা ভেসে আসছে, সাদা মেঘের ভিতরে নীল আকাশটা এত সুন্দর ফুটে আসছে, কি আর বলবো। আর এখানে যখন প্লেনে যে খাবারটা দেয়, ওই খাবারটা দেওয়ার পরে আমার বাবা মানে তাকেও দেওয়া হয়েছে, আমাকেও দেওয়া হয়েছে, ভাবিও নিছি, কিন্তু সে এক্সট্রা আরও দুইটা নিয়ে নিছে। মানে ওকে এত বেশি পছন্দ করছে আমাদের যে এয়ারলাইন্স আপুরা আছে, তো ওনারা রাহিবকে এত বেশি পছন্দ করছে, তো ও বলতেছে যে আমার আরেকটা লাগবে। পরে আর দুইজন এসে দুইটা দিয়ে গেছে, ও টোটাল তিনটা খাবার পাইছে, মানে ও একাই তিনটা খাবার নিয়ে নিছে। মানে ও মনে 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 ভাবতেছিল যে কতগুলো টাকা দিয়ে টিকিটটা নিছি, খাবার যদি উসুল না করি তাহলে কি হবে, বুঝতে হবে তো মাছে ভাতে বাঙালি। তো দেখতে দেখতে আমরা কক্সবাজার চলে আসছি। আর এত সুন্দর লাগতেছিল উপর থেকে পাহাড়গুলা, কি আর বলবো। রাহিব তো তিনটা খাবার নিয়ে সামনে সুন্দর করে বসে আছে, আর আমি একটু পর পরে উপর থেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম, আমি কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না। আর ওই যে দেখেন আমাদের প্লেনের ছায়াটা সমুদ্রের মাঝখানে পড়ে আছে একটুখানি, আর এত সুন্দর লাগতেছিল। মূলত এখন আমাদের প্লেনটা সমুদ্রের একটু মাঝখানে যায় ইউটার্ন নিচ্ছিল, ইউটার্ন নিয়ে তারপর একটু পরে প্লেনটা ল্যান্ড। আর এখানে তো পুরাই জমে ক্ষীর, নীল আকাশ, নীল পানি, মাঝখানে সাদা সাদা একটু ঢেউ, সমুদ্রের সাদা সাদা যে ফেনাগুলো থাকে ওগুলা দেখা যাচ্ছিল। আর আমরা এখন আছি একদম সমুদ্রের বেশি মাঝে না, হালকা মাঝখানে। এখন ইউটার্ন নেওয়া শেষ, একটু একটু করে একদম কিনারে যাচ্ছে, একটু পরে প্লেনটা ল্যান্ড করবে। আর আপনারা দেখতেই পারতেছেন যে আস্তে আস্তে প্লেনটা নিচের দিকে যাচ্ছিল, আর বিচটা এত সুন্দর দেখা যাচ্ছিল, ঝাউ গাছগুলা, আমার কাছে তো খুবই ভালো লাগে এই দৃশ্যগুলা দেখতে। আর অনেক দিন পরে এত দূরে যাওয়া হয়েছে, লং জার্নি। যদি আমি আমার মেয়েকে খুব মিস করতেছি, মালিহা কক্সবাজারে যেতে খুব পছন্দ করে, যেহেতু অফিসের কাজে আসছি তাই আমি দুইটা বেবিকে অ্যালাউ করতে পারি না। রাহিবের ছোটো, তাই কোম্পানি থেকে অ্যালাউ করছে রাহিবকে, ওকে নিয়ে আমার যেতে হয়েছে। আর এখানে যাওয়ার সময় তার একটা বন্ধু জুটে গেছে, সেই বন্ধুটার সাথে একটু হাই হ্যালো করছে, ভাব করে নিছে। আর সে যেখানেই যায় না কেন আসার পথে তার বন্ধু হয়ে যায়। তো এখানে সবাই নামার পরে সবাই লাস্টে দিয়ে আমি আর ভাবি নামতেছিলাম, আর নেমে সুন্দর মতো কিছু শট নিয়ে নিছি। আর আমার বাবাকে ভাবি হাত ধরে নামাচ্ছিল, তো ও পড়ে যেতে নিছিল, তারপর ওর হাতটা আমি ধরে নিছি, ধরে দুজনে মিলে নেমে গেছি। দেখা যায় সিঙ্গেল থাকলে যেভাবে আরাম করে হাঁটা চলা যায়, একটা বেবি থাকলে ওইভাবে করা যায় না, কিন্তু তারপরে ওকে নিয়ে আসছি বিধায় একটু হাসি খুশি আসি। ওকে যদি আমি রেখে আসতাম মোটেও আমার মুখে এই হাসিটা থাকতো না, খুবই খারাপ লাগতো। তো এখানে বাবি দাঁড়াইছে একটু ছবি তুলে দেওয়ার জন্য, তো তার কিছু ছবি টবি দিয়ে তারপরে চলে গেছি আমি কিছু ছোট ছোট শর্টস এবং কি রিলস নেওয়ার জন্য। আর এখানে তো আমার বাবা জানে সে পারে না যে পুরো এয়ারপোর্টটা ঘুরে বেড়ায়, চড়ে খায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক কিছু ভিডিও টিডিও নিয়েছিলাম, আর ওকে আমি মূলত শিখাই দিতেছিলাম কীভাবে ভিডিও নিতে হবে, কীভাবে শর্টস নিতে হবে। আর আমি তো এখানে পুরাই কি বলবো, যাই হোক। তো এই তো এখন আমাদের কাজে ফিরতে হবে, কারণ যাই আমরা রুম নিব, নিয়ে তারপরে আমাদের যে অফিসিয়াল ব্যবসায়িক যে কাজ আছে ওগুলো সারতে হবে দ্রুত। ওগুলো সেরে আমাদের শুধু আজকে দিনটাই সময় আছে, দেন আমরা আবার কালকে দুপুরের ফ্লাইটে আবার ঢাকা ব্যাক করব। তো এই জন্য আমাদের তাড়াতাড়ি করে সবগুলো কাজ সেরে ফেলতে হবে। তো আজকে আমরা যাব, এখন আমরা বের হব, বের হয়ে আমরা যে হোটেলের রুমটা বুক করছি তো ওই হোটেলে ডাইরেক্ট চলে যাচ্ছি। তো যায়া ওখানে আমরা যে আমাদের যে লাগেজগুলো ছিল। আমরা মূলত কক্স টুডেতে উঠছি। তো এখানে যায় আমাদের লাগেজগুলো ওনারা এসে রিসিভ করে নিয়ে গেছে, আর ওনাদের কোম্পানি থেকে গাড়ি দিয়ে আমাদের আনা হয়েছে এয়ারপোর্ট থেকে। তো যাই হোক, এখন আমি আমার বাবাজানকে নিয়ে রুমের মানে নিচে লবিতে চলে গেছি। তো এখানে বসে অপেক্ষা করতেছিলাম রুমের জন্য, চাবির জন্য, মানে আমাদের যে রুমটা নেওয়া হয়েছে ওইটার জন্য। তো ফাইনালি ওনারা আমাদের রুমটা দিয়ে দিচ্ছে। আর এখন আমি রুমে যাই, আমাদের রুমে থেকে যে বেলকনিটা ছিল, পিছনের ভিউটা এত সুন্দর ছিল, আর বেলকনিটা অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল, আর রুমটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এখন সব কিছু রেখে ভিতরে ব্যাগ ট্যাগ সব কিছু রেখে এই হয়েছে আমাদের পুরো রুমটা। রুমটা অনেক সুন্দর ছিল আমাদের দুইজনের জন্য, আর আমার ছোট্ট রাইবের জন্য একদম পারফেক্ট একটা রুম ছিল। আর সব থেকে বড় প্লাস পয়েন্ট ছিল ওনাদের ওয়াশরুমটা অনেক সুন্দর ছিল। যাই হোক, যেহেতু কক্স টু, তো কক্স টুতে তো জানেন আপনারা অনেক বড় হয়, সব কিছু অনেক সুন্দর সুন্দর। তো যাই হোক, এখানে আমাদের বাবা যান সব চকলেট টকলেট নিয়ে একদম সামনে আগোছ হয়ে বসছে। তো একটা কথা না বলতে ভুলে গেছি, আমার এই ভিডিওটা করা প্রায় 6 থেকে 7 মাস আগে। এখন অনেকেই বলবে যে আমি রিসেন্টলি মনে হয় কক্সবাজার গেছি, কিন্তু না, আমার এটা আরও এক বছর 7-8 মাস আগে করা। তো এটার আমরা ওখানে কী কী কাজ করছি, কী করছি না করছি সব কিছুর উপরে ভিডিও করা হয়েছে। তো এটা তো ছিল প্রথমটা, এরপরে যে বাকি ভিডিওগুলো আছে সেগুলো খুব শীঘ্রই যাবে, কারণ ওগুলো এডিট করতে হবে, অনেক ঝামেলা আছে। তো এইটা আপাতত আপনারা দেখতে থাকেন, আর ওই ফাঁকে আমি আমার বাকি যে ভিডিওগুলো আছে ওগুলো আপনাদের জন্য রেডি করে তারপর আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমার বাবা তো মনে হয় যে একটা দোকান উঠায় নিয়ে আসে তাকে মানে সামলায় রাখার জন্য, যেহেতু আমি এখানে কাজে আসছি। আর এখানে ভাবি একটু কফি বানাইতেছিল, আমি বসে বসে আরাম করতেছিলাম, কারণ খুব টায়ার্ড লাগতেছে যেহেতু সকালে উঠে রওনা দিছি। তো এখন দুপুরের খাবারটা খেয়ে তারপর আমরা বের হয়ে যাবো। আর দুপুরের খাবারে ছিল ভেজিটেবল, তারপরে এখানে ছিল এটা লইটে ফ্রাই, একটু ভর্তা। কক্সবাজারে আসলে নর্মালি ভর্তা না খেলে না জমে না, তো এখানে ভর্তা নিয়ে নিচ্ছি। আর সবগুলো খাবার এখন খেয়ে তারপর আমরা রেডি হয়ে বের হয়ে যাব। Bye bye.